গরমের জন্য স্বাস্থ্যকর অথচ সুস্বাদু একটি রান্না হলো আম কাসুন্দি কাতলা, যেটা খুব সহজেই কিন্তু বানিয়ে ফেলা যায়। সবার প্রথমে আমি কাতলা মাছগুলোকে ভালো করে ধুয়ে তাতে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে রেখে দিলাম। এবার অন্যদিকে একটি মিক্সিং বলে দুটো পেঁয়াজের কুচি আর দু টুকরো আদা কুচি নিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা কাতলা মাছগুলোকে দিয়ে ভেজে নিলাম। এবার কড়াই থেকে কিছুটা পরিমাণ তেল নিয়ে বাকি তেলটায় একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে তাতে পেঁয়াজ বাটা দিয়ে একটু হালকা করে ভেজে নিলাম, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এইবার তাতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তারপর তাতে একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মিশিয়ে দিলাম। তারপর তাতে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তারপর তাতে একটু কাসুন্দি দিয়ে দিলাম। এই কাসুন্দিটা আমার বাড়িতে বানানো, আপনারা চাইলে দোকানের কেনা কাসুন্দিও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম 3 টুকরো কাঁচা আম, দিয়ে সব কিছু একটু ফুটিয়ে নিলাম। তারপর তাতে অল্প একটু চিনির দানা আর একটু সর্ষে বাটা দিয়ে ভালো করে নেড়ে ঘেটে সার্ভ করলাম। খুব কম তেল মশলা দিয়ে সহজেই করা যায় রান্নাটা।